নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা শুরু করছি। দেখো সকালে উঠে কাজকর্মগুলো করে চাটা খেয়ে নিচ্ছি। আর এটা আমাদের মানে ডেইলি শুনতে হয় আর কি, একদম খুব সকাল থেকে। এখন তো তাও 7টা বাজে, 7টার বেশি, ভোর 6টা থেকে 5:30 থেকে শুরু হয়ে যায়।
করো, সাতবার ঘুরে টুরে এখন ইয়ে করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে ও ঘুরতেছিল, তোমার দেখে আরে করলো। পায়খানা না করে তুই আসবি না যা, যা পটি করে দাঁড়া, ডাকবার আমি আরে ডাকবার না পটি করবে। আয় ওদের বাচ্চাটাই বা তিনজন এক বাড়ি পাঁচ পাঁচ করে ওদের মধ্যে বউ আছে আর
ওই পটি করার জন্য ছেড়ে দেয় আর ওরকম চিৎকার করে। আবার অন্য সময় না মাঝে মাঝে দেখতে ভালো লাগে যখন খেলাধুলো করে। এরপর দেখো জবা ফুলটারও কি অবস্থা, আমারও দেখে কষ্ট হচ্ছে। আমার মতনই আর কি কুকড়ে গুটিয়ে গেছে ঠান্ডায়, মনে হচ্ছে ফুলটার গায়েও একটু জামা কাপড় চাপিয়ে দিই। দেখো কত কষ্ট করে ফুটছে।
কোনটা দেবো? এটা 15, ওটা 10।
ও এটা 10, এটা 15।
হ্যাঁ, এটা 15।
তাজা কোনটা? 15 10 ব্যাপার না।
দুটোই তাজা, যেটা বলবো সেটা দেবো, শুধু কালারের জন্য দাম দেবো।
তো দাও, একটা একটা দাও। আমি বৃহস্পতিবার দিন বসেই ছিলাম। এবার ওই দরজা জানলা বন্ধ থাকে তো শোনা যায় না।
কিন্তু আমি তো মুড়িওয়ালা না।
এবার ফুলালাকে ওটাই বললাম যে বৃহস্পতিবার আমি কতক্ষণ বসেছিলাম, বলছে হ্যাঁ আমি গেছি। আসলে সকালবেলা আমি তো গান চালিয়ে দিই, এক এক দিন এক এক রকম, কোনো দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুনি, কখনো একটু লোকগীতি শুনি, বা হচ্ছে তারপর ভজন চালিয়ে দিই, কখনো রবীন্দ্রসঙ্গীত চলে। মানে এবার গানটা চলে তো, আর দরজা জানলা বন্ধ, আমি শুনতেই পাইনি যে কখন চলে গেছে। তা বললো যে না দিদি এসেছিলাম আমি। তা আমি ফুলালাকে বলে দিলাম, আমি বলছি আমাকে বৃহস্পতিবার করে দাদা তুমি ফুল দিও। আর বলছে পদ্ম তো এখন দিতে পারবো না, পদ্মর অনেক দাম। তা আমি বলছি তাহলে তুমি দুটো করে গোলাপ দিও। বলছে হ্যাঁ গোলাপ আমি দিতে পারবো। আমি বলছি তাহলে বৃহস্পতিবার করে তুমি একটু আমের পল্লব টল্লব দিয়ে গুছিয়ে দিয়ে যেও। আসলে না এই ঠান্ডার মধ্যে ওর বাবা আসে 7:30টারও পরে, আবার কোনো কোনো দিন 8টাও হয়ে যায়, কোনো কোনো দিন আবার 6টা 6:30টার মধ্যেও চলে আসে। এবার এসে না এই ঠান্ডায় আর বলা যায় না যে আবার বাজারে চলো। আর অফিস থেকে আসার সময় না আমি বলি না, কারণ কেন বলো তো, এই সারাদিন জামা কাপড় পরা থাকে, তারপর হচ্ছে বাথরুম টাথরুম যায়, আমি একটু এগুলো মানি তো, ইচ্ছা করে না। এসে মনে হয় কি এসে ভালো ধোয়া জামা কাপড় পরে তাই যাবে। যদিও আমি দেখো আজকে ফুল নিয়েছি, কিন্তু এই জামাটা পরেই, এটা তো খুব মোটা, এটা তো আর রোজ ধোয়া যায় না, কালকে কয়েক ঘন্টা পরেছি, যদি এই জামাটা পরে মাছটার ছোঁয়া আছে, ফট করে পরে আমার মনে পড়লো যে এটা পরে তো আমি মাছের ছোঁয়া। তারপরে ভাবলাম মনে মনে যে এখন ঠান্ডার সময় না আর মানতে গেলে চলে না, না হলে আমি জানো আগে সকালবেলা যদি ছেলের টিফিন টিফিন ডিম করে নিয়েছি বা সকালে মাছ আলা এসছে মাছ ছুঁয়ে নিয়েছি, আমি আর গাছ থেকে ফুল তুলতাম না, সেই চান করে ভালো ধোয়া জামা কাপড় পরেই তুলতাম। তাই কিছুটা না মনের ব্যাপার, আমি একটু বেশি ধরে রেখেছি, কিছু কিছু জিনিস ছাড়তে হবে। এরপর আমি দিদির বাড়িতে যে শাড়িটা পরেছিলাম লিনেন, ছেলের জন্মদিনে, কালো আর লালের, ওইটা না একটুখানি কোথার থেকে যে কালি লেগেছিল বুঝতেই পারলাম না, কালি তেল টাইপের, হয়তো যে বাইরে রান্নাবাড়ি করছিল তো কড়াই টড়াইগুলো ধরে তুলেছিলাম দিদি রান্নাঘরে, তখনও হতে পারে লাগতে পারে। এবার ধোয়াই হচ্ছিল না যে ধুয়ে মেলবো, সারা দড়ি তো মেলা থাকে জামা কাপড়ে। এই যে আমি কি করে এরকম কাঁধের ওপরে পুরো শাড়িটাকে নিয়ে নিই, নিয়ে এই পায়ের জায়গাগুলো যদি আমি কোথাও শাড়ি পরে যাই বেশিরভাগ সময় আমি পুরো ধুয়ে দিই, আর যেগুলো হয়তো গাড়ি করে গেছি বেশি মাটিতে ছোঁয়াছানি নেই, তখন অনেক সময় পাড়টা মুছে নিই বা এরকম পাড়গুলো ইজি দিয়ে ধুয়ে নিই, ধুয়ে মেলে দিই তো ছায়াতে, এবার শুকিয়ে গেলে হালকা করে আয়রন করে নিই। ভালো শাড়ি হলে ওই পাড়ের ওপরেই একটা পাতলা কাপড় দিয়ে দিই, পাতলা কাপড় পাতলা ওড়নাগুলো দিয়ে আমি আয়রন করে নিই, একদম পাট পাট হয়ে যায়।
এবার আজকে আমার অনেক হয়ে গেছে, অনেক দেরি। আজকে আমার 3 জনের সাথে ফোনে কথা বললাম, কম করেও 1 ঘন্টা উপরে আর কি, তিনজনের সাথেই আলাদা আলাদা করে। আসলে কালকে আমাদের ফ্ল্যাটে মিটিং আছে, ছিল আর কি, সেটা পোস্টপন্ড হয়ে গেল। এবার সবাই কারোর খাতা দেখা কমপ্লিট হয়নি, কেউ একটু অসুবিধা আছে, এই করে মানে আমিই ডেকেছিলাম পিকনিকটা, কারণ আমি বলেই দিয়েছি যে উনি উপরেও যা করলো, আর তার থেকে বড় কথা 2 বছর ধরে মেনটেনেন্স দিচ্ছে না। সেটা সবাই বলছে যে মেনটেনেন্স ওদের দিতেই হবে, নাহলে জলের লাইন কেটে দেবো। 2 বছর, প্রায় 2 বছর হয়ে গেল, আবার এই অসভ্যতামিগুলো করছে। আমি বলেছিলাম যে আপনারা যদি না আসেন আমি কোনো দায়িত্ব নেব না। পুরো দায়িত্বটা সবাই কিন্তু আমার ঘাড়েই চাপিয়ে দিয়েছে, টাকা পয়সা থেকে আরম্ভ করে। তা আমি মিটিংটা ডেকেছিলাম, যা যা করছে। তাই সবার অনেকের একটু অসুবিধা আছে, সবাই ওইটাই আলাদা করে বলল যে তুমি চিন্তা করো না, সবাই তো সিনিয়র, সবাই বাইরে থাকে, বাইরে মানে এই আশেপাশের দিকে এগুলো সব কিনে রাখে আর কি, কিনে ভাড়া দিয়ে দেয়। তা বললো হবে, সামনের রবিবার বা পরের রবিবার অবশ্যই হবে, তুমি চিন্তা করো না। এবার ওই কথাগুলো বলতে বলতেই না মানে অনেক দেরি হয়ে গেল। তারপর আমি যে কি রান্না করব সেটাও বুঝতে পারছি না। এতক্ষণ ফোনে কথা বলতে গিয়ে চানটাও করা হয়নি। তারপর কালকে যে বিকালের দিকে আর কি বাজার নিয়েছিলাম, কাকু ফেরার পথে গেছিল। এবার মূলোটা বের করে রাখলাম, ভাবলাম কি মূলো আলু এই বেগুন বড়ি দিয়ে সিম টিম দিয়ে একটা নিরামিষ তরকারি করব, কাঁচা টমেটোটা করব পোস্ত দিয়ে, ভালো লাগে বেশ। আর হচ্ছে আর একটা কি করবো, আর একটু বড়া টড়া তো ভাজতেই হবে। বকফুল খুব ইচ্ছা করছিল, কিন্তু বকফুল আর পাবো কোথায়। এবার কাঁচা টমেটোটা কেটে নিলাম, নিয়ে তারপরে প্রথমে আলু কেটে এই কাঁচা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই নুন হলুদ দিয়ে তারপরে একটু পোস্ত বাটা দেবো। খুব সিম্পল রান্না, খেতে খুব ভালো লাগে, ভাতের সাথে ভালো লাগে, টক টক হয়। এবার ভাবলাম কি পোস্তটা বেটে বসিয়ে আমি সিম আলু বড়ি ওগুলো কেটে নেবো, বেগুন আর কি। এবার তারপরে দেখছি বেগুন তো নেই, কালকে ভাজা করে বেগুন হয়ে গেছে, আর কালকে আমি বেগুন নিইনি, বেগুনগুলো ভালো লাগছিল না দেখতে, বড় বড় অতিরিক্ত বড়। আমি যে দূর ভাজা খাওয়ার জন্য না, অত বড় বেগুনে যদি বীজ হয়ে যায় ভাজা ভালো লাগে না, পোড়া ভালো লাগে বড় বেগুনে, ভাজা ভালো লাগে না। তাই আমি আর কালকে বেগুন নেওয়া হয়নি। এবার আমি চিন্তা করছি কি করব কি করব, ওইটা তো আর মানে বেগুন ছাড়া নিরামিষ তরকারি ভাল লাগে না, এই যে শিম আলু বড়ি দিয়ে। এবার পোস্তটা তো বসিয়ে দিলাম, ভাতের মধ্যে শিম আলু বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়েছি, কারণ ওই গরম ভাতে না ছেলেকে একটু ঘি দিয়ে সেদ্ধ মেখে দিলে ও খুব ভালো খায়। আর আমার তো ওই কোনো সেদ্ধ থাকলে ঘি থাকলে মনে হয় ওটা দিয়েই খেয়ে নিই, আর কিছু লাগেই না, একদম ধোয়া ওঠা গরম ভাত। আমি বলি না, গরম ভাতে আমি যা পাবো একটা তরকারি দিয়েও আমি খেয়ে নিতে পারবো, কিন্তু ঠান্ডা আমাকে যতই ভালো মন্দ মাংস পোলাও দাও না কেন আমার ভালো লাগে না। এবার ঘরটাও মোছা ছিল না, এখন বাজে হচ্ছে 1:20। ওই যে ফোনে কথা বলতে বলতে এত দেরি হয়ে গেছে। তারপর ভাতটা বসিয়ে পোস্তটা বসিয়ে ছেলেকে বললাম যা তুই চানটা করে পুজোটা দে, ঠাকুরের বাসন মাজা আছে, ফুল টুল নিলাম, ভাবলাম ঠাকুরের মালা গেঁথে তো আমি দেব। এবার কথা বলতে গিয়ে সবার সাথেই এত দেরি হয়ে গেল, আর সবাইকে না আমি অত তো বলিনি, এই যে বাড়াবাড়িগুলো করছে আমার তো জানানো উচিত না, ফ্ল্যাটে মেনটেনেন্স দিচ্ছে না, তারপর হচ্ছে এই যে পাগলামিগুলো করছে। তা এবার বলতে গিয়ে ওই আর কি দেরি হয়ে গেল। এরপর আমি কি করলাম, বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলোও ছিল সকালে জল খাবারও, আজকে তো সকালে জল খাবারই বলা হয়নি, ওদেরকে ম্যাগি করে দিয়েছি আর আমি চিড়ে কলা খেয়েছি, দুধও ছিল না, ওই চিড়ে কলা দিয়ে মেখেই খেয়ে নিয়েছি, একটুখানি চিড়ে খেলেই তো পেট ভরে যায়। সকালে রান্নারও ঝামেলা ছিল না। তারপর ও ভেবেছিলাম কি একটু বাজারে যাব, তা সে বাজারে যাওয়া তো আর হলো না, কারণ ফুলটাও পেয়ে গেলাম বাড়ির উপর। আমি ভেবেছিলাম ফুল আনতে যাব আর কয়েকটা টুকিটাকি জিনিস কিনতে, ওর বাবার ঠান্ডা লেগেছে তো এবার তাহলে আর কালকে আমি টোটো করে গিয়ে টোটো করে নিয়ে চলে আসতাম, কালকে তাহলে আর স্কুটি করে ওর বাবাকে বেরোতে মানে না বেরোলেও হতো, মাংসটাও বাড়ির উপর থেকে মানে ফোন করলে দিয়ে যেত। এরপর বাসনগুলো সব মেজে নিলাম, নিয়ে কি করেছিলাম খানিকটা বাঁধাকপি কেটে নুন দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে চিপে নিয়ে সেই বাঁধাকপির মধ্যে যেহেতু নিরামিষ পেঁয়াজ দেওয়া যাবে না, একটু আদা কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, একটু জোয়ান দিলাম, গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা আর হচ্ছে চালের গুঁড়ো আর বেসন দিয়ে আর এক ফালি লেবু দেবো, দিয়ে খুব ভালো করে মেখে এটাকে পকোড়া করব। মেখে রাখছি, এক্ষুনি করব না, মেখেই আমি চান করতে যাব। ছেলে চান করে এসছে, ওকে বললাম পুজোটা দে, আমি চুলটা পুরো ভেজাবো না, অনেকটা দেরি হয়ে গেছে তো। এবার এই এত বেলায় যদি চুল ভেজাই না, গরমের দিনে কোনো ব্যাপার না, ফ্যান চালালে তো ও একটুখানি পরেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালে না এই যে চুলটা আমার সারা রাতই ভেজা থাকে, মানে যদি এরকম অবেলায় চান করি চুল ভিজিয়ে। তা ছেলে যেহেতু পুজো দিচ্ছে, আমি আর চুলটা ভিজিয়ে চান করব না, সামনের দিকে মাথাটা ভেজাবো, পেছনের চুল আর ভেজাবো না। ওটা মেখে আমি চান করতে চলে গেছিলাম। তারপরে চান করে এসে পকোড়াটাকে ভেজে নিচ্ছে।
আমার ছেলেকে একটু নিরামিষের দিন না একটু ভাজাভুজি দিলে ব্যাস খুব খুশি হয়ে যায়। মানে পনির টনির হলে তো আর কথাই নেই, পনির, তারপরে হচ্ছে একটু মাশরুম ভীষণ ভালোবাসে, আর ঘি ভালোবাসে। এখন ইদানিং ও ঘি বাটার খুব ভালোবাসে। মানে ভাত যদি ধোয়া ওঠা হয় না, যদি গরমকালও হয়, আমি যদি বলি একটু বাটার দেবো, ঘি দেবো, এমনি ছোটবেলায় তো ওকে রোজ বাটার দিতাম, একটা বয়স অবধি রোজ বাচ্চাদের বাটার দেওয়া কিন্তু খুব ভালো, আমাকে ডাক্তারই বলেছিলেন। তা তখন রোজ দিতাম। তারপরে একটু বড় হয়ে যাওয়ার পর তো আর তা কি, ও বাটার ঘি দুটোই ভালোবাসে। এই দেখো সামনের চুলটাই ভিজিয়েছি, এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার ওই পকোড়া ভাজতে ভাজতেই না আমি খেয়ে নিই কয়েকটা, তারপরে আর ভাতের সাথে খাই না, কারণ ওই ভাত বেড়ে খেতে খেতেই মুচমুচে ভাবটা না অনেকটা কমে যায়। আর এই যে গরম একদম মুচমুচে, আমার ছেলেকে দিলে আবার খেতে চায় না, যদি বলি খা, বলে না ভাতের সঙ্গেই খাবো। তা আমি কি করে কখন যদি কখনো এরকম খাই, ওই ভেঙে ভেঙে ওর মুখেও দিতে থাকি, আমিও দিতে থাকি, তারপরে হাতটা ধুয়ে নিয়ে ভাজতে থাকি। নাহলে এই যে পুরো ভাজতে গিয়ে না কি হয়, প্রথমে যেগুলো ভাজা হয় ঠান্ডাই হয়ে যায়। আর তুমি যে কোনো জিনিস একদম গরম গরম খাবে, দেখবে খুব ভালো লাগে। আমাকে না তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। গীতা দিদি কালকের কমেন্টও বলেছে মিঠু ব্লগ ছেড়ো না, তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, এগিয়ে যায়। Thank you দিদি। ওই তোমাদের যখন কমেন্টগুলো পড়ি না তখন ভালো লাগে, তোমরা যখন এভাবে বলো। আজকেও দিদি কমেন্ট করেছে যে মিঠু মন চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমরা তোমার পাশে আছি। হ্যাঁ, thank you দিদি, এভাবেই পাশে থেকো। তারপর কি করলাম, আর যারা কমেন্ট করেছিলে, ওই যে বলি না, সত্যি বলছি সবার কাছে আমি মাপ ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার স্ক্রিনশট নিয়ে না ওটা মনেই থাকে না জানো তো, দেখাবো যে। তা আমি এমনি কিন্তু উত্তর দিই কমেন্টের, সবার কমেন্টের উত্তর দিই, কমেন্টের আশায় বসে থাকি আর উত্তর দেবো না, তার থেকে বড় খারাপ কিছু আর হয় না, দিই উত্তর। এবার ওই স্ক্রিনশটটা না ওটা আর মনে থাকে না। এরপর কি করলাম, সিম আলুটাকে মেখে নিলাম। পকোড়া দেখো ভাজা হয়ে গেছিল, আমি তো 4-5টা খাবো, বাকি পুরো ছেলে খেয়ে নেবে। আর হচ্ছে ওই পোস্তটা দিয়েই খাওয়া হয়ে গেল। ওই যে বললাম ঘি গরম ভাতে, ওই জন্য না ভিডিওতে দেখালাম না, ওই ভিডিও কায়দা করতে গিয়ে না ধোয়া ওঠা ভাত আর আমার ধোয়া ওঠা থাকে না। আমার হচ্ছে একদম চামচে করে ঘিটা আগে পাতে নিয়ে নিই, একটু একটু নুন নিয়ে নিই, ওর মধ্যেই গরম ভাতটা ঢালি, একদম ধোয়া ধোয়া একদম খেতে শুরু করব নিয়ে এই ছেলেকে মেখে দিয়ে। আর এই যদি ভিডিও করতাম না, একবার ভিডিও জায়গা মতো রাখো রে, খাচ্ছি সেটা দেখাও রে, আবার অফ করো রে, এটা অনেক ঝামেলা। তারপর দুপুরবেলার পরে ওই সন্ধ্যের একটু আগ দিয়ে জামা কাপড়গুলো সব তুলে যেগুলো শুকিয়ে গেছিলো সব ভাঁজ করে নিলাম। আমার যদি আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিই ভাঁজ হয়ে যায়, আর না হলে না একটা আলসেমি আসে। আমার এই ওয়ার্ড্রপ থেকে অনেক খালি হয়ে গেছে জানো তো, অনেক কিছু খালি করে দিয়েছি। এরপর ওর বাবাকে বলেছিলাম একটু ফুচকা এনো, কটা বাজে দেখো, আমার যদি 15 মিনিট ফার্স্ট, 8টা বাজতে 5, এখন ওর বাবা আসলো আর কি ফুচকাটা নিয়ে। বলি না অফিসে আসার ঠিক নেই, এক এক দিন এক এক রকম সময়ে আসে, কাজের চাপ থাকলে তখন দেরিতে আসে। আর ফুচকা খাবো বলে সন্ধ্যের থেকে বসে আছি। তারপর হচ্ছে ওর বাবা খাবে না বলে 40 টাকার এনেছে, আর ওর বাবা খেলে 50 টাকার আনে। ঠান্ডা লেগেছে বলে হাঁচি ফাঁচি দিচ্ছে আর খাবে না। আর আমার আর ছেলের তো কথাই নেই। আমি কি করে শুকনোই খেয়ে নিই, ওই ছেলেকে দিতে দিতে না জল দিয়ে আর খাওয়া হয় না। ওর বাবা থাকলে তো আরো, মানে ওদের দেবো না আমি খাবো। ওই কি করে শুকনো খেতে থাকি, আমার শুকনো খুব ভাল লাগে জল ছাড়া। আর আজকে দেখো এক বান্ডিল পেঁয়াজ কলি এনেছে, কে দিয়েছে জানি না, এখনো শুনিনি, মাঝে মাঝেই আসে। অনেক সময় গ্রামের দিকে তো ওদের ব্রাঞ্চটা বড় জাগুলি তো গ্রাম, অনেক সময় কাস্টমাররাও তাদের ক্ষেতের জিনিস দিয়ে যায়, অনেকবার দিয়েছে ফুলকপি বাঁধাকপি এইসব জিনিস নিয়ে এসছে। এরপর ছেলেকে কয়েকটা দিলাম, আর ও বাকিটা আলু দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমি প্লেটের মধ্যে, যেহেতু আমি শুকনো খাই তো শুকনো খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।